কাস্পিয়ান সাগরে যৌথ নৌ অনুসন্ধান ও উদ্ধার মহড়া করেছে ইরান ও রাশিয়া। অংশগ্রহণকারী জাহাজের সামুদ্রিক কুচকাওয়াজের মাধ্যমে মহড়াটি শেষ হয়। খবর সংবাদ সংস্থা মেহেরের। সিএএসএআরইএক্স টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ শীর্ষক যৌথ নৌমহড়াটি কাস্পিয়ান সাগরে অংশগ্রহণকারী সারফেস ইউনিটগুলোর একটি বহন পর্যালোচনার মাধ্যমে শেষ করেছে, যা ইরানের কমান্ড জাহাজ সিপারের পাশ দিয়ে অতিক্রম করেছে। ইরান রাশিয়া যৌথ নৌমহড়ার দ্বিতীয় রিয়ার অ্যাডমিরাল মহসেন রাজ্জাকি বলেন, চূড়ান্ত কুচকাওয়াজ মহড়ার সমাপ্তি ঘোষণা করা হয়েছে। নিরাপদ ও সুরক্ষিত কাস্পিয়ান সাগরের জন্য একসঙ্গে স্লোগান দিয়ে অনুষ্ঠিত এই কুচকাওয়াজের ইরানের সেনা, নৌবাহিনীর নৌ ও বিমান ইউনিট, যার মধ্যে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী জাহাজ শেপার, পেইকান, জোসান এবং দেরফাস, পাশাপাশি আইআরজিসির শহীদ বার্ষিক জাহাজ অংশ নেয়। ইরানের পুলিশ মেরিটাইম ফোর্সের হায়দার টহল নৌকা, বন্দর ও সামুদ্রিক সংস্থার পাক বুম জাহাজ, টাগবোট হারস এবং আঞ্জালি, দুটি A B two one two helicopter এবং রাশিয়ার S B seven three eight অনুসন্ধান ও উদ্ধার জাহাজও এতে অংশ নেয়।